হানিফ গাড়িটা আসতেছে, দেখি এখন হানিফ গাড়িতে চেক করবো আমরা কোনো হাইড্রোলিক হর্ন পাওয়া যায় কিনা। আমাদের পুরো টিম কাজ করতে চলে গেছে হানিফ গাড়ির কাছে। নিরাপত্তা সবার আগে, নিরাপত্তা বজায় রেখে আমরা কাজ করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর হর্নটা বাজান তো আপনার গাড়ি। হাইড্রোলিক হর্ন কেন? হাইড্রোলিক হর্ন নাই, একটু নিচে আসেন। হাইড্রোলিকটা বাজান তো দেখি, হাইড্রোলিকটা বাজান তো দেখি। হাইড্রোলিক হর্ন নাই।
আর বাজায়ও না, নিচে লোক আছে, শব্দ করে তাও।
হাইড্রোলিক হর্ন আছে কেন? একটু আসেন, একটু আপনি আসেন, কথা বলি। এ দেখি তো কয়টা? কয়টা? দুইটা? ঠিক আছে, দুইটা নেন। একটু আসেন, এদিকে আসেন। এ হানিফ গাড়ি না এটা? কোথায় চলে? বরিশাল। আর নাই, আর নাই, আর নাই, জায়গা নাই। কোত্থেকে আসছেন আপনি? হ্যাঁ, সায়দাবাদ থেকে বরিশাল যান গাড়িতে। এই হাইড্রোলিক হর্ন লাগানোর সুবিধাটা কি?
স্যার, এটা তো না, হাই রোডে মানে মেন রাস্তায় না বাজালে কোনো না কেউ। মানে কেউ ই করে না, সাইড দেয় না।
তাই? হাইড্রোলিক না বাজালে কেউ সাইড দেয় না?
না, এমন করে পা মাঝে বাজানো।
কিন্তু কথা হচ্ছে হাইড্রোলিক হর্ন অনেক ক্ষতি করে, এটা জানেন?
সেখানে বাজে না স্যার, বাজে হয়, এখানে বাজে হয়।
আপনার ক্ষতি তো ক্ষতি। এখন আপনি এইখানে আপনি আর ক্ষতি করে না, এটা কি আর জেলায় গিয়ে ক্ষতি করে না, ঢাকা শহর ক্ষতি করে, এমন কিছু? আপনি কি বলতে পারেন যে হাইড্রোলিক হর্নে কি কি ক্ষতি করে মানুষের?
এগুলো তো আছে স্যার। সমস্যা করে।
হার্টের সমস্যা, আর ব্রেনের সমস্যা করে। এরপরে আপনারা বাজান, ভালো জানেন তো আপনি।
আমরা তো কোম্পানি দিয়ে দিচ্ছে লগে, কোম্পানির প্রবলেম, এটা সরকারি একটা যারা গাড়ি বানায়, তাদের প্রবলেম।
গাড়ি থেকে, সরকারি গাড়িতে কিন্তু এটা দেওয়া নাই। সরি, গাড়ি যারা বানাইছে তারা কিন্তু এটা দেয় নাই। শুনেন, যারা গাড়ি বানাইছে তারা কিন্তু এই হাইড্রোলিক হর্ন আপনাকে দেয় না, এটা আপনি বাইরে থেকে কিনা লাগাইছেন।
এটা অরিজিনাল। ওই আপনি সিল দেন, সিল দেন।
ভাই, আমার কথা শোনেন, এই যে এটা কিনতে পাওয়া যায়, ঠিক আছে, কিনা লাগাইছেন। আচ্ছা, যাই হোক, আপনার কথা হচ্ছে আমরা আপনাদেরকে সতর্ক করতেছি, হাইড্রোলিক হর্ন কিন্তু খুব খারাপ একটা জিনিস, মানুষকে এত পরিমাণ ক্ষতি করে যেটা আপনি চিন্তাও করতে পারবেন না। আপনি হয়তো বা অল্প সময় একটু বাজান, কিন্তু যে মায়ের গর্ভে যে শিশুটা থাকে, এই তারও যে অনেক ক্ষতি করে এটা। বয়স্ক শিশু যারা আছে, আবার আপনাদের স্কুলের সামনে দিয়েও চলাফেরা করেন, বাচ্চাদেরও ক্ষতি করে। আপনার কোম্পানিকে বলবেন, আপনাদের যে কর্তৃপক্ষ আছে, যে আমাদের হাইড্রোলিক হর্ন খুলে রাখছে, আগামী সপ্তাহে যদি গাড়িতে হাইড্রোলিক হর্ন পাওয়া যায় তাহলে কিন্তু মামলা হবে, আর মামলার ফাইন হবে মিনিমাম 15,000 টাকা। কত? আপনি জানাই দিবেন তো? আমরা আপাতত আজকে সতর্কতার জন্য খুলে রাখছি, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।